বাংলাদেশের হিরোদের নিয়ে অনেক আলোচনা, অনেক ভিডিও তো আমরা বানিয়েছি এবং দেখেওছি। তো আজকে আমরা দেখব বাংলাদেশের অন্যতম সেরা ভিলেন
ভিলেন
এবং তার 10টা ডায়লগ। তো চলো দেখি। 10 নম্বর,
ওই হরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
নাম কি?
Dipjol.
ও
নাম আমার বাদশাহ। আমার হোগা মারা শেষ। আপনার নাম যদি হয় বাদশাহ, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনের পোলার নাম বাদশাহ বলেই তো দেশের আজ এই অবস্থা। আপনার বাড়ির মেয়ে ছাওয়ার লোক আছে না? কেন? ওদের সাবধানে রাখবেন। মানে? মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হয়ে যায়, তখন হিতাহিত জ্ঞান থাকে না, তাদের উপরে অত্যাচার হইতে পারে।
বাবারে, এটা শুনেই আমার ভয় লাগছে যে।
তোর বিরেন আছে, আয় জায়গা পাট খেতে।
I stupid, কি সব বাজে বকছো? কে তুমি?
যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু।
আমার এটা সেরা ডায়লগ, ভালো লেগেছে।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1-2 তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি।
কেমন একটা ভূতের মতো মনে হচ্ছে, আচমকা করে যাচ্ছে।
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু। আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিচ্ছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
আহো ভাতিজা আসো। ডায়লগ।
হিসাব বোঝো না, দুধু খাও,
ডায়লগ গুলো ভীষণ মজার। ও বাবা,
এখনো সন্দেহ আছে। খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।
এই বাবা,
এটা কি বলবি?
কেমন লাগলো বলুন না এই 10টা ডায়লগ?
এটা হচ্ছে বাংলাদেশের হচ্ছে অন্যতম ভয়ানক ভিলেন।
ভয়ানক ভিলেন,
ভয়ানক ভিলেনের ডায়লগ মোটামুটি লেগেছে আমাকে, খুব ভালো লাগেনি, খুব ভয়।
তোমার কি ভয় লেগেছে খুব? আমার তো খুব মজা লেগেছে, খুব হাসির ছিল। তো ইনি একজন খুব পপুলার অভিনেতা, যার নাম হলো Dipjol. তো ইনি বহু সিনেমায় অভিনয় করেছেন অ্যাজ এ ভিলেন।
মানে ভিলেনের ভালো রোলও করেছে নাকি শুধু ভিলেন?
সেটা সম্পর্কে আমি জানি না, সে সম্পর্কে আমাদেরকে দেখতে হবে এবং জানতে হবে।
আমরা ধীরে ধীরে জানছি সমস্ত কিছু, আমরা হিরোদের সম্পর্কে জানলাম, এরপর আমরা ভিলেনদের সম্পর্কেও জানলাম।
হ্যাঁ,
তোমার কোন ডায়লগটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
আমার তো প্রতিটা ডায়লগে বিশাল। ওই যে সেই পুলিশটা যখন বলছিল সে ডায়লগটা, তারপরে বললো তো মুখে মুতে দেবো, তারপর শেষের যেটা দেখলাম সেটা তো বিশাল। আর সেই যে কোনটা আরেকটা বেশ দেখলাম, সেই ঘরে এসে বললো যে আমার মাথা কখন কি ঘুরে যায় সাবধানে রাখবি, ওই ডায়লগটাও আমার বিশাল লেগেছে। আমার প্রতিটা ডায়লগই ভালো লেগেছে। আর সে কেমন একটা ভূতের মতো আচমকা সে ভূত ভূত মনে হচ্ছে। আর আমার অতটা হচ্ছে ভয় লাগে না, ডায়লগগুলো অনেকটা সে মজার, এতটা ভয় লাগানোর মতো কিছু নয়।
সেটাই তো, এই ছিল আজকের আমাদের ছোট্ট রিয়াকশন, যে আমরা Dipjol এর 10টা সেরা ডায়লগ দেখলাম। অ্যান্ড একটু একটু বড় হলে ডায়লগগুলো মনে হতো একটু ভালো হতো। এটা আমরা পরবর্তীকালে I think একটু বেশি বড় ভিডিও আমরা দেখবো। এই ভিডিওটাতে অনেক ছোট ছোট করে দেওয়া ছিল জিনিসটা, তার জন্য পুরো ফুল মজাটা আমরা এখান থেকে পেলাম না।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, তারপরে সিনেমার মাঝে যে এক একটা ডায়লগ হবে সেটা মানে আরো বেশি দেখতে ভালো লাগবে। এটা তো আমরা এমনি 10টা ডায়লগ, এটা কোন সিনেমার কোন ডায়লগ এটা ঠিকঠাক জানি না, আমরা শুধু ডায়লগগুলো দেখলাম, কিন্তু ডায়লগগুলো খুব ভালো লাগলো। আর এটা যখন সিনেমার মাঝে আমরা দেখবো তখন ভয়ও লাগবে, মানে পুরো অরিজিনাল খুব সুন্দর হয়েছে।
তো এই ছিল আমাদের reaction. Thank you so much আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের ভিডিও আপনাদের কীরকম লাগছে সেটা কমেন্টে অবশ্যই জানান, অ্যান্ড কোন কোন বিষয়ের উপর আমরা ভিডিও বানাবো সেটাও কমেন্টে অবশ্যই জানান।
হ্যাঁ,
তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
সবাই ভালো থাকবেন।
Thank you.
টাটা।
টাটা।
Tata.